প্রতি শীতে কয়েকবার হাঁস খাওয়া হবে না তা তো হইতেই পারে না। আর রাজহাঁস, চীনা হাঁস, এই হাঁসগুলো তো প্রতি শীতে কয়েকবার করে খাওয়া হয়। সেরকমই সেদিন আপু একটা হচ্ছে রাজহাঁস নিয়ে আসে। এই হাঁসটাকে একদম ওইখান থেকে ক্লিন করে নিয়ে আসা হয়েছিল বাসায়। তারপরও যতই ক্লিন করে আনা হোক বাসায় এটাকে হাঁস অনেক বাছা লাগে, কারণ হাঁসের মধ্যে হচ্ছে অনেক পশম যেহেতু থাকে, তো এগুলো বাছতে হয় ভালো করে। তো আম্মু এটাকে ভালো করে বেছে বুছে কেটে নিছে সুন্দর করে। তো আজকে রান্না করবো হচ্ছে আমি, মানে আমি বলতে গেলে আম্মু সব মশলা মাপ দিচ্ছিল, আমি জাস্ট মাখাই দিচ্ছিলাম। এখানে যে হাঁসের মাংসের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দেন দারচিনি, এলাচ, বড় এলাচ, তারপর একটা স্টার অ্যানিস দিয়ে দিছি, সাথে হচ্ছে ছোট এলাচ, তারপর তেজপাতা, গোলমরিচ, লং, তো সব গরম মশলা দেওয়ার পর এখানে কাটা পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজের পরিমাণ বেশি, যেহেতু হাঁসটা মোটামুটি সাড়ে তিন কেজির হাঁস ছিল, তো সেই অনুযায়ী সব মশলাপাতি দেওয়া হয়েছে আর কি। এখানে যে আদা বাটা, রসুন বাটা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু একবারে দিয়ে দেওয়া হয়েছে। এরপর এখানে হচ্ছে কাঁচামরিচ ফেলে দিলাম কিছু, তাহলে একটু ঝাল ঝাল হবে। তারপর একটু সরিষার তেল দিলাম, মোটামুটি ভালোই পরিমাণে সরিষার তেল দিছি আর কি। এরপরে যে এখানে হচ্ছে সয়াবিন তেল দিচ্ছি, সরিষার তেল আর সয়াবিন তেল দুটো দিয়ে রান্না করা হচ্ছে। তো সয়াবিন তেল সব কিছু দিয়ে ভালো করে এখন হাঁসটাকে ভালো করে মাখায় নিব। আমরা বেশিরভাগই হাঁস বা গরু এইসব রান্নাগুলো একটু হাতে মেখেই করি, মানে খেতে মজা লাগে। হাতে মাখা যে কোনো রান্নাই মানে আমার কাছে খেতে খুব ভালো লাগে। আর আম্মু এভাবেই রান্না করে মজাও লাগে আর কি, মাশাআল্লাহ আম্মুর রান্নাটা। তো এই যে ভালো করে একদম মাখায় নিচ্ছি যাতে প্রতিটা পার্টে পার্টে যায়, বাট খুব সাবধানের সাথে, কারণ এগুলোতে হাত মানে হাঁস মাখাইতে গেলে হাত কাটবেই, আবার গরুর মাংস যদি হাড় বেশি থাকে হাত কাটেই। তো এই যে ভালো করে মাখায় নিলাম। লাস্টে জাস্ট এই যে মশলাটা ধুয়ে আসার জন্য একটুখানি পানি দিয়ে দিলাম, যেটাকে হাত ধোয়া পানি বলি। তো এই যে এই পানিটা দিয়ে এটাকে এখন বসাই দিব, ঢেকে দিব, তাহলে সুন্দর মতো হচ্ছে মাংস থেকে পানি ছাড়বে। তো কিছুক্ষণ পরে এসে দেখি হাঁস থেকে ভালো পরিমাণে পানি এবং তেল দুইটাই ছাড়ছে। তো এই যে হাঁস থেকে যে পানিটা ছাড়ছে এটাকে হচ্ছে একদম ভালো করে মানে শুকায় নিব মাংসটাকে কষানোর জন্য, একদম ভাজা ভাজা করে নিব আর কি, মাঝে মধ্যে মধ্যে নেড়ে দিব। তো মোটামুটি এটা অনেকক্ষণ পরের অবস্থা। আর হাঁসটাকে আমরা হচ্ছে একটু লো ফ্লেমে রেখে রেখে সেদ্ধ করে নিচ্ছি যাতে সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়, মানে অনেক বেশি হার্ড না থাকে। তো এই যে এরকম একদম যখন তেল উঠে আসবে, কষানোটা কমপ্লিট হয়ে যাবে, এই সময় আমি একটু জোরে আগুন দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছিলাম হাঁসটাকে, যাতে প্রপার মশলাটা কষানো হয়ে যায় আর কি। আর প্রপার মশলাটা কষানো হলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে একদম ভালো মতো তেলও উঠে গেছে, মশলাও কষানো হয়ে গেছে, সাথে হচ্ছে হাঁসটাও কষানো হয়ে গেছে। এখন এখানে পানি দিয়ে দিলাম। মানে হাঁসটাকে আমি দুইবার কষাইছি, একবার হচ্ছে পানি যে পানিটা ছাড়ছিল সেই পানিটা দিয়েই কষানো হয়েছে, আর পরে একটুখানি পানি দিয়ে আরেকবার কষাই নিয়েছিলাম। এরপর এখানে ঝোলের পানি দিয়ে দিচ্ছি একবারে। তো খুব একটা পানি দিব না, কারণ মাংসটা একটু ঘন ঘন মানে ঘন ঝোল হবে আর কি, অনেক বেশি পানি হবে না বা ঝোল হবে না। দেখেন মাশাআল্লাহ মাংসের কালার কি সুন্দর আসছে, মানে একদম তেল ওঠা, আর হাঁস থেকে কিন্তু অনেক তেল ছাড়ছে। তো এই যে মাংসটা রান্না মোটামুটি আমাদের কমপ্লিট, ঝোলটাও মোটামুটি যেরকম ঘন চাচ্ছিলাম এরকম ঘন হয়ে গেছে। তো এই যে সুন্দর মতো নেড়ে চেড়ে হাঁসটাকে হচ্ছে নামায় নিব। আর আমার কাছে হাঁসের মাংস দিয়ে চালের রুটি, নর্মাল রুটি বা পরোটা খুবই মজা লাগে, গরম গরম ভাতের তো কোনো কথাই নেই, সাথে যদি একটু টমেটো সালাদ থাকে। তো এই যে আমাদের হাঁস রান্না কমপ্লিট হয়ে গেছে, মাশাআল্লাহ দেখেন কালারটা কি সুন্দর হয়েছে।
আর খেতেও আসলে অনেক বেশি মজা হয়েছিল। তো এই শীতকালে কারা কারা হাঁস খেতে পছন্দ করেন? আমাদের বাসায় একটু গরমকালের খাওয়া হয়, কারণ আমার কাছে হাঁসটা অনেক ভালোই লাগে। তো এই যে ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সো thanks for watching, আল্লাহ হাফেজ।